Hi everyone, class 12 semester 3 ABTA test paper 2025-26 এই টেস্ট পেপারের এডুকেশন সেট করব। তাহলে কত পেজ? AC 14 page. তাহলে আমরা বের করি এডুকেশন বই থেকে। এই যে আমি দাগ দিচ্ছি, লক্ষ্য করো ভালো করে, যে প্রথম যেটা সেট AC 14। দেখো সব এই এডুকেশনের সম্পূর্ণ সেটগুলির উত্তর আমি ভিডিওতে অলরেডি করে দিয়েছি, তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। তাহলে AC 14 আমরা বের করি, এই যে বেরিয়ে গেল AC 14 বা 14 পেজে সম্পূর্ণ সেটটির উত্তর আমি করেছি। তোমরা বই নিয়ে বসে পড়ো টেস্ট পেপার, আর সম্পূর্ণ ভিডিও দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের বইতে দাগিয়ে নাও। আর তোমাদের মধ্যে যারা নতুন, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় সমাধান এবং খবর, ক্লাস 5 থেকে ক্লাস 12 সব সম্পূর্ণ অঙ্ক বইয়ের সমাধান আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি। Class 12 semester 3 ABTA test paper, পৃষ্ঠা নাম্বার AC 14, education সেটটির উত্তর। নাম্বার 1, কোন কমিশন ছাত্র মঙ্গলের সুপারিশ করে? এটির উত্তর হবে অপশন বি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তারপরে নাম্বার 2, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ত্রিভাষা সূত্রে সুপারিশ করেছিল? উত্তর হবে অপশন ডি, কোঠারি কমিশন। তারপরে নাম্বার 3, ইউজিসি এর প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে অপশন বি, আবুল কালাম আজাদ। তারপর নাম্বার 4, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা উক্তিটি করেছেন? উত্তর হবে অপশন এ, রাধাকৃষ্ণান। নাম্বার 5, ডেশের আমলে জাতীয় শিক্ষানীতি 1986 গঠিত হয়? উত্তর হবে অপশন এ, রাজীব গান্ধী। তারপরে নাম্বার 6, NEP 2020 মেনে স্নাতক স্তরে কোন ডিগ্রি প্রবর্তিত হয়েছে? উত্তর অপশন এ, 4 বছরের ব্যাচেলর। তারপরে নাম্বার 7, ভারতে প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? উত্তর হবে অপশন সি, 1982 সালে। নাম্বার 8, সংবিধানে কততম সংশোধনী বিলে সর্বসম্মতভাবে তপশিলি জাতি ও উপজাতিদের আসন সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? উত্তর হবে অপশন ডি, 62তম। এবার নাম্বার 9, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ। তাহলে 9-এর উত্তর করবে তোমরা সবাই অপশন এ। তারপর নাম্বার 10, 10-এর উত্তর হবে অপশন এ। নাম্বার 11, সাচার কমিটির রিপোর্টে প্রধানত কোন মানুষজনদের উপর গুরুত্ব দেওয়া হয়েছে? উত্তর হবে অপশন বি, পিছিয়ে পড়া মুসলিম জনগণ। তারপরে number 12, earn while your learn এই স্কিমটি চালু করা হয়। এটির উত্তর করবে অপশন ডি, এ এবং বি উভয়েই। তারপরে নাম্বার 13, 13-র উত্তর করবে অপশন ডি, মূল্যবোধের সমস্যা। তারপরে নাম্বার 14, শিক্ষাক্ষেত্রের কোন শব্দটি চিহ্নিত অংশে প্রযোজ্য হবে? উত্তর হবে অপশন বি, শিক্ষায় সমসুযোগ। নাম্বার 15, বিবেকানন্দের মতে একজন শিক্ষকের থাকবে। উত্তর হবে অপশন সি, বাক্যে ও কর্মে পবিত্রতা। নাম্বার 16, রুশোর মতে শিখন পদ্ধতির মূল সূত্র হল। উত্তর হবে অপশন সি, অভিজ্ঞতার মাধ্যমে শেখা। নাম্বার 17, ল্যাবরেটরি স্কুল স্থাপন করেছিলেন। উত্তর হবে অপশন বি, বুনিয়াদি। ল্যাবরেটরি স্কুল স্থাপন করেছেন, সরি, এটার উত্তর করবে অপশন ডি। তারপরে নাম্বার 18 উত্তর হবে বুনিয়াদি। নাম্বার 19, বাম স্তম্ভ আর ডান স্তম্ভ দেওয়া আছে। 19-এর উত্তর করবে অপশন বি। নাম্বার 20, 20-র উত্তর হবে অপশন এ। নাম্বার 21, বধিরদের শিক্ষাদানের জন্য আঙ্গুলের সাহায্যে বানান করার পদ্ধতি আবিষ্কার করেন। উত্তর হবে option B, Juan Pablo Bonet. Number 22, 22-এর উত্তর হবে অপশন সি। এবার নাম্বার 23, 23-এর কি আছে? অন্ধদের জন্য 9টি বিন্দুর সংকেত উদ্ভাবন করেন। উত্তর হবে option C, Louis Braille. Number এবার 25, ড্যাশ সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার উদ্যোগ নেন। উত্তর হবে অপশন ডি, স্পেন। নাম্বার 26, মানসিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা পরিকল্পনায় 3R এর বদলে 3A এর উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়। এটির উত্তর করবে 26-এর অপশন ডি, নাগরিক দক্ষতা। নাম্বার 27, রাজু 61 লিখতে গিয়ে ভুল করে 16 লিখে ফেলে। রাজু কোন ধরনের শিখন অক্ষমতায় ভুগছে? ওটার উত্তর হবে অপশন এ। এবার নাম্বার 28, 28-এর উত্তর করবে অপশন ডি। নাম্বার 29, 29-এর উত্তর হবে অপশন ডি। নাম্বার 30, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় মূল্যায়ন হবে। এটির উত্তর হবে অপশন সি, নিরবচ্ছিন্ন। নাম্বার 31, ইউনেস্কো শিক্ষামূলক কাজ করে যে সংস্থার অধীনে সেটি হল। এটির উত্তর হবে অপশন সি, ইউএনও। নাম্বার 32, শিক্ষার প্রথম স্তম্ভটি হল। এটির উত্তর হবে অপশন এ, জ্ঞান অর্জনের। নাম্বার 33, সাক্ষরতার দশক বলা হয়। এটির উত্তর করবে অপশন সি, 1990 থেকে 2000 সালকে। নাম্বার 30, TLC এর পুরো কথাটি হল বা পুরো কথাটি কি? 34, এটা সরি, 34-এর উত্তর হবে অপশন সি। নাম্বার 35, 35-এর উত্তর হবে CWSN, সম্পূর্ণ নাম হলো option B, child with special need.
এবার নাম্বার 36, 36-এর উত্তর করবে অপশান সি, কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। নাম্বার 37, আমাদের দেশে প্রাথমিক শিক্ষাকে প্রথম বাধ্যতামূলক করা হয়। উত্তর হবে অপশান এ। তারপরে নাম্বার 38, 38-এর উত্তর করবে তোমরা সবাই অপশান এ, সর্বজনীন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য পূরণের উপায়। 39, ইতিবাচক মনোবিদ্যা প্রত্যেক ব্যক্তির ড্যাশ দূর করে সক্ষমতাকে জাগিয়ে তোলে। এটির উত্তর হবে অপশান সি, দুর্বলতা। তারপরে নাম্বার 40, রিয়া 5 বছর ধরে কঠোর পরিশ্রমের পর চাকরি পেল, এখন তার মধ্যে যে ধরনের অনুভূতি সঞ্চয় হবে তা হলো? উত্তর হবে সুখানুভূতি, সুখানুভূতি। তাহলে আমরা সম্পূর্ণ সেটটি করলাম, যেটা হলো education page number AC 14। দেখো, আমি আমার চ্যানেলে তোমাদের এডুকেশন যেমন সম্পূর্ণ স্কুল সমাপ্ত হয়ে গেছে, ABTA test paper যতগুলি স্কুল আছে সব স্কুলের সমাধান আমরা করেছি, এমনকি অন্যান্য সাবজেক্টেরও সমাধান হয়ে গেছে। তোমরা যারা দেখোনি কোনো কোনো সেট, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, প্রয়োজন বোধ মনে করলে দেখতে পারো। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।